Hi guys, welcome my YouTube channel. সবাই কেমন আছেন? স্বাগতম নতুন ভিডিও। অনেকদিন পরে বৃষ্টি ভেজা দিনে শুক্রবার ছোটোখাটো আয়োজন।
না।
প্রতি সপ্তাহের আয়োজন আজকে শুরু হলো
আমরা তো জানি যে বলছি যে রান্না বাড়া আমরা একসাথে সাইন দিয়ে আসলাম লাস্টের দিকে।
কোটা কাটা। এই যে কোটা কাটা শুরু হলো। এই তো আমাদের বাবুর্চি।
আমার 100 টাকা ডিমান্ড দিল।
কেন আগুল আসছে না? মাল খাই সহ্য হবে না, চাপ করবে।
না, লোক আমরা বাদ দেবো সবাই
মাল ওখানে
টাটকা জিনিস, একদম টাটকা। এই দেখেন, এই কোটাকোটি চলতেছে, তারপরেও ওর ওই যে নলিগুলো নড়াচড়া করে।
ফ্রেশ।
একটু সদা হাসি দিয়ে দাও, হাস্য উজ্জ্বল। এই ব্যক্তিটাকে চিনে রাখেন, আমাদের জঙ্গলে নিজানের একমাত্র কর্ণধার মাঝি। সব
ওরে বছর আসো নি।
আমি ভাই ইউএস না করতে পারলে মরি যাবো, ভাত না পারলে আমার এই অবস্থা দিত, খুব ঝামেলায় কিন্তু। আজকে কাতলা সাইজ কি আছে?
মাল বড় ফাটাফাটি মাল, মাল বড় ফাটাফাটি মাল,
দুটো তিনটি উঁচু করাবা, ওই দুটো তিনটি বড় দে,
বড় সব, ছোট কোনো মাল আছে না।
ওই উঁচু কর দিন, দুটো সাইডটি বড় দে।
মাল বড় ফাটাফাটি মাল,
এই দেখেন, একে এসে ঝিনুক মুক্তা অমূল্য রতন।
মাল বড় ফাটাফাটি মাল।
পিঠটা ঘোরা, পিঠ পিঠ। এই এ কি এ কি কাকড়া তো।
মধু মধু।
এটা হচ্ছে কাঁকড়া কোড়ার অভিনব কৌশল।
কি কি ব্যস্ত তুই বেশি মিষ্টি মিষ্টি কিনে খাবি তা আবার।
রেনু।
ওরে ও জাল বাড়াই একটুখানি জাল, আর কাল মাছ পড়েছে পানি পুরা থাকতি।
এগুলো কাঁকড়ার অবশিষ্ট অংশ ফেলে দেওয়া হবে।
এই
এগুলো এত বড় যে কাঁকড়াগুলো দেখলেন, তার উপরে যে শক্ত অংশ পাট, সেগুলো দেখাচ্ছি, এগুলো ফেলে দেওয়া হবে। বল বল এই জুম্মন সাহেব, হাই।
বলছি
থাকবা নাই, থাকবা নাই স্যারে।
থাকবা।
হ্যাঁ গেল।
গাজিরে
বটির সংকটের কারণে লোহার শিক দিয়ে কাঁকড়ার পা ভাঙা হচ্ছে,
দাঁতে আর বল নেই,
দাঁতে আর বল নেই। এই দেখেন
বাইরে গায়ে তাতে বলটা কি
আব্বা ছবি একটু কম দিই নাই কবে না যে খোর
না না, আমার ছবি দিই না।
মাথা খারাপ তো।
ছবি দিস না, ফেস দিতে হবে।
জাহাঙ্গীর বাড্ডা দিছি তো 8-10টা কমে বলি কেজি কত। এই যে ফেসবুকে করলাম না, তোমার একটা ছবি দিই।
কিন্তু এই মাছ কাঁকড়া ছোট আছে।
বাবু এনে ওয়াস আলি গাইড গাইড করি না দিন কাজে যাও দিন বাড়া।
আমি টাকায় দিয়ে কিনবো, ঠিক আছে, কিন্তু কাঁকড়া ছোট আছে, একটা কাঁকড়া আছে,
ইতাই সুদাই মিলিয়ে যেতিন না।
একটা
তোমার হলো ওই তুমি যখন ছাড়ি বেসো তখন কি বেশি বেসো?
ষাটি আরে অনেক ডিফারেন্স, টাকা দিয়ে আমি জিনিস কিনবো তো আমি আছে বাইসি কেন
কোনো ডিফারেন্স না। না শাড়ি মাছ বেসো কি বেশি বেসো?
ষাটি ষাটি তো।
এই কালা কালাই।
কারা।